কখনোই অতিরিক্ত আবেগী হতে যেও না। মনে রেখো, অতিরিক্ত আবেগই তোমাকে সবচেয়ে ছোট রাখবে। এই পৃথিবীর কিছু অপ্রিয় সত্য কথা হলো, এই পৃথিবীতে মানুষের সংখ্যা অনেক বেড়েছে, কিন্তু সৎ মানুষের সংখ্যা বাড়েনি। শিক্ষিতের হার অনেক বেড়েছে, কিন্তু সুশিক্ষিতের হার বাড়েনি। যে তোমাকে ভালোবাসে তাকে কখনোই কষ্ট উপহার দিও না, কারণ কষ্ট সবার কাছে পাওয়া গেলেও ভালোবাসা কিন্তু সবার কাছে পাওয়া যায় না। মানুষকে বিশ্বাস করা উচিত, কিন্তু বিশ্বাস করার আগে ভেবে দেখবেন সে মানুষ কিনা। ভালো থাকতে হলে মাঝে মধ্যে একটু নিষ্ঠুর হতে হয়। আইন বেড়েছে, কিন্তু অপরাধ কমেনি। দেহ সুন্দরী অনেক বেড়েছে, কিন্তু চরিত্র সুন্দরী বাড়েনি। খাদ্যদ্রব্য বেড়েছে, কিন্তু খাদ্যের গুণাগুণ বাড়েনি। শিক্ষক বেড়েছে, কিন্তু শিক্ষকদের নীতিবোধ বাড়েনি। যার জন্য তুমি অতিরিক্ত কিছু করতে যাবে, দিন শেষে তো কোনো না কোনো কারণে অপরাধী হয়েই যাবে। দিন শেষে সে তোমাকেই ভুল বুঝবে। কারো মুখে নিজের প্রশংসা শুনে সাথে সাথেই খুশিতে লাফাতে শুরু করো না। মনে রেখো, প্রশংসা নামক ফুলের নিচে কিন্তু মতলব নামক নদী বয়ে গেছে। তাই যে তোমাকে ভালোবাসে তার ভালোবাসার মূল্য দিতে শিখো, দেখবে জীবনে অনেক বেশি ভালো থাকবে। টাকা থাকলেই মানুষ সুখী হতে পারে না। অর্থলোভী নারী এবং নারীলোভী পুরুষ কোনোদিনও সুখী হতে পারে না। কাউকে যদি ভালোবাসতে নাই পারো, তবে তাকে না বলে দাও। শুধু শুধু তাকে মিথ্যা স্বপ্ন দেখিও না। স্বপ্ন ভাঙা আর মন ভাঙা সমান, আর মন ভাঙার কষ্ট সহ্য করা যায় না। বলবে না কিছু জেনেও তোমায় বলতে ভালো লাগে, তোমায় অনেক বেশি ভালোবাসি। মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে মানুষকে সাময়িক আনন্দ দেওয়া যায়, তবে কারো বিশ্বাস এবং ভালোবাসা অর্জন করা যায় না।
যে মানুষটিকে তুমি সর্বোচ্চ গুরুত্ব দিয়েও পেলে না, মনে রেখো সে মানুষটি তোমার জন্য সঠিক মানুষ ছিল না। যে সঠিক মানুষ তার কাছে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে তোমাকে মূল্যহীন হতে হবে না। কাউকে কষ্ট দিয়েও ভেবো না যে তুমি জিতে গেছো। মনে রেখো, সময়ের ব্যবধানে তুমিও সেই কষ্টটা ফিরে পাবে, অন্য কোনো নামে, অন্য কোনো ঠিকানায়। তুমি ভাবছো ভুলে গেছি, সত্যি বলতে তোমাকে এখন বিরক্ত করা ছেড়ে দিয়েছি। এমন অনেক মানুষের সাথে এখন যোগাযোগ বন্ধ হয়ে গেছে যাদের সাথে আগে সারাটা দিন কথা হতো। বরং সে নিজেই সবসময় তোমার পাশে থাকবে। তাই কখনো অন্যকে অতিরিক্ত মূল্য দিয়ে নিজেকে কখনোই মূল্যহীন করো না। ঘুমিয়ে পড়লেই আর কোনো ব্যথা থাকে না, সেটা মনের ব্যথা হোক বা শরীরের ব্যথা। এই পৃথিবীতে বেশিরভাগ মানুষই ভোগে প্রিয় মানুষ থাকা সত্ত্বেও তাকে কাছে না পাওয়ার শোকে। কেউ বলে দুনিয়া ভালোবাসায় চলে, কেউ বলে বন্ধুত্বে চলে, আর কেউ বা বলে বিশ্বাসে চলে। কিন্তু যখন যাচাই করলাম তখন বুঝতে পারলাম দুনিয়াটা আসলে স্বার্থে চলে। নিজেকে ভালোবাসতে শিখো। নিজেকে ভালোবাসতে পারলেই তোমাকে গুরুত্ব দেওয়ার মতো মানুষের অভাব হবে না। জীবনে নিজেকে এমন একজন মানুষ হিসেবে গড়ে তুলুন যাতে করে মানুষ আপনাকে দেখে বলে যে পৃথিবীতে এখনও ভালো মানুষ আছে। একটা সম্পর্কে ভালোবাসা থেকে যখন বিরক্তিটা বেশি প্রকাশ পাবে তখন বুঝে নিতে হবে ভালোবাসাটা আর নেই। টাকার সাথে সুখের কোনো সম্পর্ক নেই। যদি থাকতো তবে সুখ বাজারে বিক্রি হতো। কখনোই চিন্তিত হবেন না। আল্লাহ তাআলা জানেন আপনি ধৈর্য ধরেছেন, অপেক্ষা করেছেন। ভরসা রাখুন আল্লাহর ওপর, তিনি সবসময় আপনার সাথেই আছেন।
কাউকে বিয়ে করার পূর্বে তাকে নিয়ে দুই ঘন্টা জ্যামে বসে থাকুন। তার রাগ, ধৈর্য, তার মুখের ভাষা সব কিছুই বুঝতে পারবেন। ভালোবাসতে সবাই পারে, কিন্তু ভালো রাখতে সবাই পারে না। ভালো রেখে যে ভালোবাসে সেই তো আসল প্রিয়জন। গুরুত্ব দেওয়ার চেয়ে গুরুত্ব পাওয়াটা বেশি ভাগ্যের। হয়তো পাইনি বলেই পাওয়ার আশায় বারে বারে ছুটে আসি। শিক্ষা সবাই অর্জন করতে পারে, কিন্তু ভদ্রতা না। ভালোবাসা বোঝানোর জন্য হাজার রকমের কথা খরচ করার প্রয়োজন হয় না, কারণ যে বোঝার সে তোমার চোখের ভাষাতে এমনিতেই বুঝবে, আর যে না বোঝার তার জন্য তুমি জীবন দিয়ে দিলেও সে তোমার ভালোবাসাটা বুঝবে না। অনেক প্রিয় মানুষ মন থেকে এমনভাবে উঠে যায় যে পরবর্তীতে তাদের কথা মনে পড়লেও বিরক্ত লাগে। একটা সময় যাকে ছাড়া একটা দিন কাটাতে পারবেন না বলে মনে করতেন, বিচ্ছেদের সাত মাস না পেরোতেই আপনি তার ফোন নাম্বারটাও ভুলে যাবেন। বছর যেতে না যেতেই ঠিকানা ভুলে যাবেন, হয়তো নামটাও ভুলে যাবেন। আর যদি এসবের উল্টো হয় তবে বুঝে নেবেন সে আপনাকে প্রচণ্ড ভালোবেসেছিল। কখনোই প্রতিশোধের কথা ভেবো না, কারণ ইতিহাস সাক্ষী আছে যে কেউ যদি বিনা কারণে তোমায় কষ্ট দেয় তবে একদিন না একদিন সে নিজে থেকেই তার ভুলের শাস্তি পাবে এবং সে অনুতপ্ত হবে। বেশি আবেগপ্রবণ মানুষগুলোই একদিন কারো অবহেলায় অবহেলিত হয়ে একসময় মানুষকে ভালোবাসতেই ভুলে যায়। কিছু কিছু সম্পর্কের কোনো সমাপ্তি হয় না। এর মানে এই নয় যে সম্পর্কটা শেষ, বরং এর মানে হলো সম্পর্কটা কোনো দিনও শেষ হবে না। মানুষ তো সব মানুষই হয়, তবে মনুষ্যত্ব সব মানুষের হয় না। একটা সময় এসে প্রতিটা মানুষই বদলে যায়। কেউ অবহেলায় বদলায়, আর কেউ বা নিজেকে প্রতিষ্ঠিত করার চেষ্টায়।
কেউ যদি তোমাকে ছোট করতে চায় তবে ভেবে তুমি তাদের থেকে অনেক ওপরে আছো। কখনো কাউকে আপন ভেবে নিজের মনের সব কথা খুলে বলো না। কে জানে একদিন হয়তো সে তোমাকে তোমার কথা দিয়েই আঘাত করবে। ঠকে যাওয়া মানুষটা খুব ভালো করে জানে কাউকে পুনরায় বিশ্বাস করা কতটা কঠিন। ভিডিওটি কেমন লাগলো সেটা আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন, কেননা আপনাদের একটি মূল্যবান কমেন্টই আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগায়। আমাদের চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।